আসসালামু আলাইকুম। So hello guys, welcome back to the new another video. আমি আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটির মূল কাজ শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। তো ভিডিওটির টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে কী বিষয় নিয়ে ভিডিওটি হতে চলেছে। তবুও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনের যে ভিডিও এবং ফটো আমরা দেখি সেটা কিন্তু অটোমেটিকলি গ্যালারিতে চলে আসে, যার কারণে কিন্তু আমাদের প্রচণ্ড এমবি খরচ হয়। সো সেটাই আজকে বন্ধ করে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। দেখুন আমি হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। তারপর আপনাকে এখান থেকে কোথায় যেতে হবে, আপনাকে সরাসরি এখান থেকে চলে যেতে হবে থ্রি ডট লাইন মেনুতে। সো আমরা থ্রি ডট লাইন মেনুতে চলে যাব। তারপর দেখুন এখানে সেটিংস একটা অপশন আছে অবশ্য। তো আমরা সেটিংসে ট্যাপ করে দিব। ট্যাপ করার পরে দেখুন আপনাদের সামনে নতুন আরও একটি ইন্টারফেস শো করবে। সো এখান থেকে আপনাদেরকে চ্যাট একটা অপশন আছে, এটা খুঁজে নিতে হবে বা চ্যাটে আপনাদের ট্যাপ করতে হবে। চ্যাটে ট্যাপ করার পরে এই যে দেখুন মিডিয়া ভিজিবিলিটি, এই যে দেখুন একটা অপশন আছে মিডিয়া ভিজিবিলিটি, ভালো করে লক্ষ্য করুন। এই দেখুন মিডিয়া ভিজিবিলিটি আমার কিন্তু এখান থেকে ডিসেবল করে রাখছি। এটা কিন্তু অবশ্যই সবার ক্ষেত্রে ইনেবল থাকবে। সো আপনারা এটা কি করবেন, এটাকে ডিসেবল করে দেবেন, ঠিক আছে। এটা ডিসেবল করলে কি হবে, এটা ডিসেবল করলে আপনার হোয়াটসঅ্যাপের যে কোনো পিক বা ভিডিও কখনোই গ্যালারিতে যাবে না। আশা করি বুঝতে পেরেছেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।